বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে না, পুরো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। অবশ্যই আশা করি ভালো লাগবো। আমার হাজব্যান্ডে আজকে রান্না করছে, মানে আমার জামাই আজকে রান্না করছে। তো যাক, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে ভালো আছি। তোমরাও হয়তো ভালো আছো, আশা করি ভালো থাকবা সবসময়। তো আমি দেখো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠটা এই যে আমার কাজ আমি শুরু করে দিলাম। আবারও তোমার সাথে আমি ব্লগ যা যা করি আবারও তোমাদের সাথে শেয়ার করুম আগের মতন। আগে যাই করতাম তোমরা দিতাম, তো এখন থেকে আবার শুরু করুম তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য। তো কিছুদিন একটু তোমরা দিছি না, একটু তো মানে মাঝে মধ্যে একটু সমস্যা হয়ে জায়গা, তার লেগে ব্লগটা দিতে পারি না। তো এখন থেকে আবার তোমরা ব্লগটা দেওয়ার চেষ্টা করুম। তো আমি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়া এদিকে জল টল লয়ে লেছি, বাসন মাইজে লিতেছি। তো বাসনটি মাইজে সেরা গিয়ে সেরা মুখ দুম, মুখ দিয়ে সেরা চা বসামু। তো মোবাইলটা কি কই থমু, যাওয়া জায়গা নাই, তো যাও একটু জায়গা পাইছি, তো একটু থইলাম, থুয়ে সেরা আমি এই জায়গাটা একটু স্কিপটা নিলাম। তো আমার বাসন দেওয়া শেষ হয়ে গেছে। তখনই দেখো আমি ঘরের মধ্যে জল নিতেছি গিয়া, ফিল্টারে জল দিয়েছি। তখন আবার নিতেছি গিয়া, রান্না তো বসামু, রান্না বসালে তো জল লাগে। আর সকালবেলা তো এমনিও জল উড়াই প্রত্যেকদিন, তার বাবুই বেশিরভাগ উড়ায়, আমি কমই উড়াই। তার বাবু ওই সকালবেলা উঠতে সেরা ফিল্টারে জল দিব, জল উড়াইব, তো আমি কমই উড়াই। তো আজকে আমি উড়াইলাম। তো এদিকে মুখ ধুয়ে লিতেছি, তো ব্রাশ নিয়ে নিলাম দেখো। আর তো কইয়া লাভ নাই, ফান খাইয়া তো মানে ফানের মুখের যে অবস্থা ও তো কইয়া লাভ নাই, দাঁত মাজতে গেলে লাল লাল ফেনা বাইর। এরপরে তো ওখানে আমি মুখ ধুয়ে লাইছি, ধুয়ে জামগা চা বসাইতাম। তো সকাল সকাল চাটা না খেলে তো একদমই হয় না। চা যেদিনকে না খামো এদিনকে কোনো কিছুই ভালো লাগে না। তো চা আমার মোটামুটি হয়ে গেছে। তো এদিকে দুধ গুলা দিলাম ওখানে, যে দেখো। তো এক প্যাকেট দুধ আনে, এক প্যাকেট দুধ দিয়ে দুদিন চা খাই, বুঝছো নি বন্ধুরা? তোমরা মনে হয় এক প্যাকেট দুধ দিয়ে এক কাপ চা খাও, আর আমি এক প্যাকেট দুধ দিয়ে দুই দিন চা খাই, দুই কাপ করে সেটা চা করি দুজনের লেগে। তো আমার চা হয়ে গেছে, এই যে দেখো। আর এদিকে আমি চা লয়ে লেছি কাপের মধ্যে ডাইলা, এই যে। আর এদিকে দেখো ভাত বসাই দিছি চা নামাইয়া। আর এদিকে মাংস আনছে কালকে রাত্রেবেলা, মাংস রান্না করছি না, এই যে দেখো। তখন এদিকে থুয়ে দিছি, চাটা খামু, খাইয়ে সাইরা তারপরে দিয়া এটি দুই আনুম। এদিকে ভাতের জল গরম হইতেছে, তো চা খাইয়ে লিতেছি। আর আমার ফুলাটা খালি গাও কদ্দুর দেয় তোমরা দেখাইছি না দেখো। তো হেরা টিফিন খাইতেছে, আমি চা খাইতেছি। তো আমার চা খাওয়া শেষ। তো মাংসটা ফ্রিজের মধ্যে রাখছিলাম, তো ঠান্ডা হয়ে রয়েছে। তো আমি কই থালো থই, তো থাল থালো ডাইলা দিম ওখানে। তো বাসন টাসন সব ধুয়ে লইয়াম ওখানে আবার। তো এই যে মাংসটা ডাইলা দিলাম, মাংসটা ধুয়ে লই আমু। আর এদিকে বাসন দিয়ে ধুয়ে লই আমু।
এই যে দেখো, বেশি মাংস না, সেদিন খাইছি একবার, তো কালকে আবার তার বাবা নিয়ে এসে, তো আমি এটি নিয়ে বাইরে থুয়ে দিতেছি। এই যে মাইজালামু আগে আমি ওখানে এটি থুয়ে সেটা পান মুখে দেবো। দেখো এখানে ভিউটা কত সুন্দর দেখাইতেছে, পরিষ্কার করছে। তো এই যে দেখো আমি বয়ে গেছি গিয়ে আমার প্রেশার খাউন লিয়া, এটা হচ্ছে আমার প্রেশার খাউন। এই যদি আমি চা খাই এটা মুখ না দিই তাইলে আমার সারা দিন যদি কাম করি আমার কাম গাও গোস্ত না, কোনো কিচ্ছুই না, খাওয়ানো ভালো লাগতো না, মানে কোনো কিছুই না, মাথা তার আর গরম হয়ে থাকবো যদি আমি এটা না খাই, এটা যদি না থাকে ঘরের ভিতরে। তো খাই নিলাম ফান, খাইয়ে সেরা তারপরে দিয়া এই যে দেও আমার ভাতের জল গরম হয়েছে গা, লয়ে লেতেছি চাল। এমন সিফার মধ্যে খাটের নিচে চালের ডামরা এই রাহার ঘরের ভিতরে জায়গা নেই, কিতা করুম কো। তো এই সিফার ভিতরে বইয়া লন যা, আমি বইয়া বইয়া কাম করি, আমি দাঁড়াইয়া কাম করতে পারি না। তো লইয়া লেছি চাল, লইয়া থুয়ে দিলাম টামাইয়া জামু কল লইয়া ধুইতাম। তো কল নিয়ে সেটা চাল ধুইয়া লেছি, তো দিয়ে দিলাম অনেক রেগের মধ্যে লইয়াছি ধুইয়া। মাইয়া একটু ক্যামেরাটা ধরে দিতেছে, ধরে দিস না একটু অনেক রিকোয়েস্ট করে সেটা এবার আচ্ছা দই তো দিল। চাল ধুইয়া সেরা গেলাম আবার মাংস লইয়া বাসন লইয়া ধুইতাম। তো কড়াইটা ধুইয়া লইতেছি, আর সেই বাসনটি একটু পরে মাজুম রান্দা সেরা, কড়াইটা তো লাগবো কোনে। তো কড়াইটা মাজা হয়ে গেছে, কড়াইটা মাজা মাংসটা ধুয়ে এলাম কলনিয়া সেরা মাংসটা ধুইয়া তারপরে দিয়া গিয়া দেখো কেটা রান্ধে। তো আমি ভাত বসাইছি এন্দা, আর তার বাবা হেদিকে গরম বইয়া মাংসর আয়োজন আমি চলাই দিয়েছি দুইটা আর কি। তো এটি আমি দিয়ে লেছি মাংসটি। আর আমার ফুলার কাম দেখো, ও সারির ভিতরে গেঞ্জি ভিজেছে না, নীল দিব, নীল দিতেছে। তো আইলাম, এই যে দেখো বয় দিছে মাংস তরকারি, কইতেছে আজকে আমি রান্ধুম শর্টকাটে, কোনো কিছু বাড়াবাড়ি করতাম না, সব কিছু পয়লা দিয়ে সেরা। অ্যাকচুয়ালি আমরা তার বাবার হাতে রান্না যেই স্বাদ লাগে, মাংস রানলে খাওয়ানোর ইচ্ছা করে, আমার হাতে ভালো লাগে না একদিন, মানে সবসময় খাই তো নিজের হাতে ভালো লাগে না, কিন্তু তার বাবা যদি রান্ধে যেমনি লাইরা দে খুব স্বাদ লাগে। তো ওই যে দেখো মাংসের কালারটা দেখছো, খুব সুন্দর কালার মাংস তরকারি কিন্তু হয়ে গেছে। তার বাবা কইতেছে আমার কিন্তু ক্যামেরা তো ওঠা নাম, না না তোমার উঠাতাম না, অবশ্যই তুমি চিন্তা করো না, তোমার উঠাতাম না, তোমার যাইতাম না, মাংস দেখাম। তো মাংস হয়ে গেছে, মাংস নামাই লাইছি। তো আজকের ব্লগটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে কিছু রান্না করতাম না, ডাইল আছে আর উস্তাবাজি আছে। তো শেষ আজকের ব্লগটা এ পর্যন্ত দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবা, লাইক করবা, আর যদি ভালো লাগে একটা ফলো করবা আর কি, তোমাদের ইচ্ছা এটা, আমি বলি না, ভালো লাগলে। টাটা বাই, ভালো থেকো সবাই, ওকে।